আমাদের এখানে যারা হচ্ছে একেবারে জিরো লেভেল থেকে শিখতে চায় তারাও শিখতে পারে, আবার যারা হচ্ছে পুরাতন টেকনিশিয়ান, যারা অনেক দিন ধরে কাজ করে তারাও শিখতে পারে। এবং iFixFast training centre থেকে একটা স্টুডেন্ট কোর্স কমপ্লিট করার পরে অবশ্যই iFixFast training centre একটা সার্টিফিকেট প্রোভাইড করি। এগুলো ছাড়াও iFixFast training centre কিন্তু আপনার এনএসডিএ কর্তৃক স্বীকৃত। এনএসডিএ হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই অথরিটির সার্টিফিকেট থাকলে আপনি বিশ্বের 41টা দেশে জব করতে পারবেন। যারা অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে বেসিক কমপ্লিট করছে কিন্তু অ্যাডভান্স করতে যাচ্ছে, তারাও আমাদের এখানে করতে পারবে। আমাদের এখানে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার বেসিক কোর্স, যেটা 3 মাস মেয়াদি কোর্স। যারা জিরো লেভেল থেকে কোর্স শিখতে চান কাজ, তারা চাইলে আমাদের বেসিক কোর্সে ভর্তি হতে পারেন। আমরা iFixFast training সেন্টারে প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস প্রোভাইড করে থাকি এবং iFixFast training centre অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে বরাবরই ভিন্ন। ট্রেনিং সেন্টারে কোর্স যদি করেন অবশ্যই ট্রেনিং সেন্টারের মধ্যে সীমাবদ্ধ থাকে, কিন্তু iFixFast training সেন্টারে যদি কোর্স কমপ্লিট করেন আপনি বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল ফোন সার্ভিসিং মোতালেব প্লাজায় ইন্টার্নি করার সুযোগ পাবেন। এগুলো ছাড়াও যারা বেসিক কোর্স কমপ্লিট করে ফেলেছেন তারা চাইলে আমাদের এখানে অ্যাডভান্স কোর্সে ভর্তি হতে পারেন। আমাদের অ্যান্ড্রয়েড অ্যাডভান্স এবং হচ্ছে আইফোন অ্যাডভান্স দুইটাই আমাদের চালু রয়েছে। এগুলো ছাড়াও আমাদের একটা স্পেশাল ব্যাচ রয়েছে, যে ব্যাচে আপনার শুধুমাত্র যারা বিদেশগামী আছেন, যারা দ্রুত সময়ের মধ্যে শিখতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের এখানে 1 মাস মেয়াদি একটা কোর্স আছে, সেখানে আপনারা ভর্তি হতে পারেন। এগুলো ছাড়াও আমাদের দুইটা নতুন শিফট চালু হচ্ছে। একটা হচ্ছে সকাল 7টা থেকে 9টা, সরি সকাল 8টা থেকে 10টা, এবং আরেকটা ব্যাচ শুরু হচ্ছে যেটা হচ্ছে রাত 7টা থেকে আপনার রাত 9টা পর্যন্ত। যারা ঢাকার বাইরে থেকে আসবে তাদের জন্য আমাদের এখানে নিজস্ব হোস্টেল সুবিধা আছে। তারা চাইলে আমাদের হোস্টেলে থেকে এখানে শিখতে পারে, অথবা নিজেরা যে কোনো ধরনের হোস্টেলের থেকেও শিখতে পারে। তবে আমাদের এখানে একেবারে কম কস্টে, একদম একদম অল্প খরচে আসলে চাইলে আমাদের এখানে থাকতে পারবে। এবং যারা ভিআইপি ভাবে থাকতে চান, টাকা বেশি খরচ করে থাকতে চান, তাদের জন্য আমাদের এখানে সুব্যবস্থা আছে। অন্যান্য ট্রেনিং সেন্টারে যেটা অ্যাডভান্স কোর্স বলে, সেই কোর্সটা আমাদের iFixFast training centre আসলে বেসিক হিসেবে পরিচিত। আপনারা চাইলে আমাদের গাইডলাইন আপনার নিয়ে দেখতে পারেন। আমাদের গাইডলাইনে যা যা লেখা থাকবে আমরা কোর্স কমপ্লিট করানোর সময় সম্পূর্ণ সবগুলো আমরা আপনাদেরকে হাতে কলমে শিখিয়ে দিব। এবং হচ্ছে আমাদের iFixFast training সেন্টারে যারা ক্লাস করার পরও কোনো দুর্বল স্টুডেন্ট থাকলে যদি না বুঝে থাকে, তাদেরকে আমরা আপনার ব্যাকআপ ক্লাসের ব্যবস্থা রেখেছি, যে ক্লাসের মধ্যে সে অন্য টিচারের মাধ্যমে এই ক্লাসটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবে। আবার ভর্তি হতে চাইলে আসলে এখানে কোনো পড়াশোনা লাগবে এরকম কোনো কিছু নাই ক্রাইটেরিয়ার মধ্যে। এবং সরাসরি এসে আমাদের এখানে ডেমো ক্লাস করার ব্যবস্থা রয়েছে। আপনি ডেমো ক্লাস করে আপনি যাচাই বাছাই করে আমাদের ভিডিওতে দেওয়ার তথ্য সঠিক কিনা সেটা আপনি যাচাই বাছাই করতে পারবেন। দেন আপনি আমাদের এখানে ভর্তি হতে পারেন। আপনি অন্য 10টা ট্রেনিং সেন্টার ভিজিট করতে পারেন। ভিজিট করে আপনি অবশ্যই আমাদের ট্রেনিং সেন্টার অন্য ট্রেনিং সেন্টার থেকে ভিন্ন।
আপনারা আসেন, এসে দেখে আপনারা ভর্তি হতে পারেন। সরাসরি ভিজিট করার জন্য আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকায়, ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল ফোন সার্ভিসিং মার্কেট। এই মার্কেটের ঠিক অপোজিটে আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের কর্পোরেট অফিস। এই কর্পোরেট অফিসে গিয়ে আপনি ভর্তি সংক্রান্ত যে কোনো হেল্প নিতে পারেন। এবং এখানে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারেও পরীক্ষা দেওয়ার সুব্যবস্থা রয়েছে। এবং এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য যেসব শেখানো দরকার, যেসব শেখা দরকার স্টুডেন্টদের, সবগুলো কিন্তু আমরা এই কোর্সের মধ্যে।